আসসালামু আলাইকুম, আর একটি নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা আবারও নতুন একটি জায়গায়। তো আজকে যে জায়গাটাতে আমরা ঘুরতে আসলাম এটি হচ্ছে কুমিল্লা জেলার লালমাই পাহাড়। পাহাড়ের সৌন্দর্য দেখতেই আজকে আমরা চলে এলাম। তো শুরুতেই আমরা পাহাড়ে উঠতে খুব সুন্দর মনোরম দৃশ্য দেখতে পেলাম। তো আমরা পাহাড়ে চলে আসলাম, অনেক জার্নি করে এসেছি। এসেই এখানে একটা দোকান দেখতে পেলাম, অনেকগুলো খাবারের আইটেম দেওয়া আছে। তো আমরা এখান থেকে কিছু খাবার অর্ডার করে নিলাম। আমরা অপেক্ষা করছি খাবারের জন্য। এরই ফাঁকে একটু পরিবেশটা হালকা করে দেখে নিলাম। ইতিমধ্যে আমাদের খাবার কিন্তু চলে এসেছে। আমরা হালকা খাবার খাবো। তো খাওয়া দাওয়া প্রায় শেষ। এখন আমরা পাহাড়ের উপর থেকে পাহাড়ের চারপাশের ভিউটি দেখছি, সাথে সাথে আপনাদেরকেও দেখাচ্ছি লালমাই পাহাড়, যেটাকে লাল মাটির পাহাড়ও বলা হয়। খুবই সুন্দর মনোরম একটি পরিবেশ। মন খারাপ থাকলেও এমন দৃশ্য দেখলে নিমিষেই ভালো হয়ে যাবে। চারপাশে শুধু সবুজের সমারোহ, সবুজ আর সবুজ, গাছগাছালিতে ভরপুর। তো আমাদের আজকে মূলত টার্গেট হচ্ছে লালমাই পাহাড়ে চা বাগান দেখা। তো আমরা অলরেডি চা বাগানের কাছেই চলে এসেছি। কিছুক্ষণের মধ্যেই আমরা চা বাগানে যাব। চা বাগানের অবস্থান হচ্ছে পাহাড়ের উপরে। আমরা এই মুহূর্তে পাহাড়ের নিচে আছি। এখানে একটি স্কুল আছে, স্কুল মাঠে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। যথারীতি আমরা আমাদের বাইকগুলো এখানে পার্কিং করে রাখলাম। এখন আমরা চা বাগান দেখার উদ্দেশ্যে পাহাড়ে উঠছি।
পাহাড়ের ওঠার রাস্তাগুলি অনেক ভয়ঙ্কর, একটু সাবধানে দেখে শুনে উঠতে হয়, না হলে পা পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। আমরা এখন চা বাগানের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। দুপাশে সারি সারি চা গাছ লাগানো, খুবই সুন্দর। মনোমুগ্ধকর একটি পরিবেশ। এখানে অনেক বাতাস, বাতাসের জন্য ঠিকমতো কথাই বোঝা যাচ্ছে না। অসাধারণ ভিউ, জাস্ট দেখুন চারপাশের ভিউটা দেখুন কত সুন্দর।